যাই, আমার নবীর সব থেকে বড় দুশমন নাম হচ্ছে আবু জেহেল। মুসলমানের সব থেকে, ইসলামের সব থেকে ছোট দুশমন, নবীর সব থেকে বড় দুশমন আবু জেহেল। আর মুসলমানের সব থেকে ছোট দুশমন আবু জেহেল হতে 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 পারে কি? পারে কি? হতে পারে হতে পারে, তাই তো নাকি? যে হতে পারে না। যে আপনাদের বলে যাই যে সারা পৃথিবীতে যত মাস্তান আছে, টপ র্যাঙ্কের মাস্তান, বড় মাস্তান, তার নামটা কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায়। কি নাম? কি নাম? তারও নামটা কোরআন হাদিস সাক্ষী দেয়, কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায়। ওর মতন মাস্তান পৃথিবীতে হয় না, কিয়ামত পর্যন্ত হবে না। নামটা হলো কি? তারও নাম হচ্ছে আবু জেহেল। আবু জেহেল ওর মতন মাস্তান হয় না, কোরআন হাদিস প্রমাণ দিচ্ছে কিয়ামত পর্যন্ত ওর মতন মাস্তান হবে না। আপনার বুখারী শরীফ সাক্ষী দিচ্ছে কি জানে, ওই সব থেকে বড় মাস্তান আবু জেহেল কিন্তু বদরের জমিন হাজির। আবু জেহেল কিন্তু যুদ্ধের ময়দানে যে, আর বুখারী শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে ওই যুদ্ধের ময়দানে আবু জেহেলকে মেরে জাহান্নামী করে দিয়েছিল। বড় বড় পালোয়ান গিয়ে সারা পৃথিবীর সব থেকে বড় মাস্তানকে মেরেছিল, বড় বড় পালোয়ান গিয়ে বদরের জমিনে যে না মেরেছিল কারা? মনে রাখবেন, দুটো বাচ্চা ছেলে এবং তারা ছিল দু ভাই। আবু জেহেলকে মেরে জাহান্নামী করে দিয়েছিল। একবার জোরে বলো বলো,
জোরে হবে না? হবে না। আবু জেহেলকে মেরেছিল দুটো বাচ্চা ছেলে, কিভাবে? কিভাবে? আমার আপনার নবী বদর জমিন যাওয়ার আগে, যুদ্ধের ময়দান আমার নবী তখন যাননি, যাওয়ার আগে আল্লাহর নবী কিছু বক্তব্য দিচ্ছেন, এলাকার মানুষেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। আমার আপনার নবী বক্তব্য দিতে দিতে বলছে, বদরের জমিন, বদরের ময়দানে যেন কোনো মুরব্বী মানুষ যেন না যায়। আল্লাহ রসুল বক্তব্য দিচ্ছে, আর এই বক্তব্য দিতে দিতে অনেক কথা বলতে বলতে আমার নবী বলছে, বদরের জমিন, বদরের ময়দানে যেন কোনো বয়স্ক মানুষ যেন না যায়, যুদ্ধের ময়দানে কোনো বয়স্ক মানুষ যেন না যায়। আমার আপনার নবী আবার বক্তব্য দিতে দিতে বলছে, বদরের ময়দান, বদরের জমিনে যেন কোনো বাচ্চা ছেলে যেন যুদ্ধের ময়দানে না যেন না যায়। আল্লাহর নবী নিষেধ করলেন। আর এই নিষেধ করার পরে তিনশো তেরোটা মুসলমানকে সঙ্গে করে নিয়ে নবী আমার যুদ্ধের ময়দানে গিয়ে পৌঁছালেন। বুখারী শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে দুটো বাচ্চা ছেলে, দু ভাই, তারা তাদের আম্মা জানের কাছে গিয়ে বলে, আম্মা জান, আমরা বদরের জমিন যেতে চাই, আম্মা জান আমরা বদরের ময়দান যেতে চাই, আম্মা জান আমাদের হুকুম দেন, পারমিশন দেন, ইজাজত দেন। বাচ্চার মা ওই সময় বলেছিল, বাচ্চা বদর জমিন যাওয়া যাবে না, বাচ্চা বদর ময়দান যাওয়া যাবে না। ওই সময় দুটো বাচ্চা ছেলে তাদের মাকে বলেছিল, আম্মা আমাদের নবী গেছে বদরের জমিনে, আমরাও বদর জমিন দেখতে চাই, বদর ময়দান যেতে চাই, আম্মা আপনি হুকুম দেন, ইজাজত দেন, পারমিশন দেন। ওই সময় বাচ্চা দুটো মাকে এত বারে বারে বলেছিল, বুখারী শরীফ সাক্ষী দেয়, বারে বারে বলার কারণে মা ওই সময় হুকুম দিয়েছিল, বাচ্চা যা বদর চলে যা, বদর ময়দান চলে যা। মা হুকুম দিয়ে বাচ্চার মা ঘরের ভেতরে ঢুকে যান। ঘরের ভেতরে ঢুকে গিয়ে ওই বাচ্চার মা ঘরের ভেতর থেকে বার হচ্ছে। বাচ্চার মা হুকুম দিয়ে ঘরের ভেতর থেকে বার হচ্ছে, দুটো দুটো ছোট ছোট তরবাল হাতে করে দিয়ে, ছোট ছোট দুটো তরবাল হাতে দিয়ে দুটো বাচ্চা ছেলের হাতে তুলে দিয়ে বলে, বাচ্চা যা বদর চলে যা, বদর ময়দান চলে যা। এই দুটো বাচ্চা ছেলে দুভাই দুটো হাতে ছোট ছোট তরবাল নিয়ে যে বাচ্চা ছেলে দুটো বদরের দিকে রওনা দিলেন। আপনার হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, বদর জমিন যখন দুটো বাচ্চা ছেলে গিয়ে যখন হাজির, বাচ্চা ছেলে দুটো গিয়ে দেখছে কি জানে, একদিকে এক হাজার কাফের আর একদিকে তিনশো তেরোটা মুসলমান, যুদ্ধ শুরু হবে। ঠিক এরকম একটা সময় বাচ্চা ছেলে দুটো গিয়ে হাজির, যুদ্ধ শুরু হবে। আর বাচ্চা ছেলে দুটো গিয়ে করছে কি জানে, ওই দুটো বাচ্চা ছেলে গিয়ে সাহাবা হুজুরদের দলের ভেতরে ঢুকে পড়ে। দুটো বাচ্চা ছেলে সাহাবা হুজুররা লাইনে দাঁড়িয়ে আছে, দলের ভেতরে ঢুকে গিয়ে দুটো বাচ্চা ছেলে সাহাবা হুজুরদের দলের ভেতরে ঢুকে গিয়ে বাচ্চা ছেলে দুটো বলছে কি জানে, বাচ্চা ছেলে দুটো সাহাবা হুজুরদের বলছে, আমরা দেখতে চাই ইসলামের দুশমন কোনটা, আমরা দেখতে চাই মুসলমানের দুশমন কোনটা, আমরা দেখতে চাই আমাদের নবীর দুশমন আবু জেহেল কোনটা। নাম শুনেছি আবু জেহেল, আবু জেহেল কোনটা। ওই সময় সাহাবা হুজুররা বলেছিল, তোমরা তো দুটো বাচ্চা ছেলে আবু জেহেলকে দেখে কি করবে, যাও যাও বাড়ি ফিরে যাও। বাচ্চা ছেলে দুটো বলেছিল, না, আমরা বাড়ি ফিরে যেতে আসিনি, আমরা দেখতে চাই আমাদের নবীর দুশমন আবু জেহেল কোনটা, আমাদের একটু দেখানো হোক।
সাহাবা হুজুররা দেখাচ্ছে যে ওটা হচ্ছে আবু জেহেল, একটা ঘোড়ার পিঠের উপরে আবু জেহেল বসে আছে। নিজেকে খুব মজবুতের সাথে কার আবু জেহেলের সৈন্যবাহিনী কার আবু জেহেলের কাছে কেউ পৌঁছাতে না পারে। বাচ্চা ছেলে দুটোকে দেখানো হচ্ছে যে ওটা হচ্ছে আবু জেহেল, নবীর দুশমন, ইসলামের দুশমন।
মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আমার নওজোয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, আমার নবীর উম্মত উম্মতিরা, বুখারী শরীফের মধ্যে পাওয়া যায় ওই দুটো বাচ্চা ছেলেকে দেখানো হয়, ওটা হলো আবু জেহেল, নবী দুশমন, ইসলামের দুশমন, মুসলমানের দুশমন। আবু জেহেল একটা ঘোড়ার পিঠের উপরে বসে আছে। আবু জেহেলের সৈন্যবাহিনীরা আবু জেহেলকে চতুর্দিক থেকে গার্ড করে রেখেছে। আবু জেহেল নিজেকে মজবুতের সাথে গার্ড করে রেখেছে, আবু জেহেলের কাছে কেউ পৌঁছাতে না পারে। টপ র্যাঙ্কের মাস্টার আবু জেহেল ঘোড়ার পিঠের উপরে যুদ্ধের ময়দানে আবু জেহেলকে কেউ আঘাত করতে না পারে। আবু জেহেল নিজেকে মজবুতের সাথে গার্ড করে রেখেছে। এ নবী প্রেমিকেরা, ওই যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ যখন শুরু হয়ে যায়, বদরের জমিনে ইসলামের প্রথম যুদ্ধ, ওই বদরের ময়দানে যখন যুদ্ধ শুরু হয়ে যায়, আল্লাহর পাঁচ হাজার ফেরেশতা, ইবলিস শয়তানের হাজার হাজার সৈন্য বাহিনী, এক হাজার কাফের, তিনশো তেরোটা মুসলমান, ওই বদরের জমিনে যখন যুদ্ধ শুরু হয়ে যায়, ওই দুটো বাচ্চা ছেলে দু ভাইকে লক্ষ্য করে দেখা যায়, ওই দুটো বাচ্চা ছেলে যুদ্ধের ময়দানে করছে কি, ওই দুটো বাচ্চা ছেলে যুদ্ধের ময়দানে দৌড়াচ্ছে, ওই দুটো বাচ্চা ছেলে দু ভাই যুদ্ধের ময়দানে ছুটছে, ওই দুটো বাচ্চা ছেলে দু ভাই যুদ্ধের ময়দানে দৌড়াচ্ছে। যুদ্ধ চলছে বদরের জমিনে, বদরের ময়দানে এক হাজার কাফের, তিনশো তেরোটা মুসলমান, যুদ্ধ চলছে। ওই দুটো বাচ্চা ছেলে দৌড়াচ্ছে, ছুটে ছুটে চলে যায়। ওই দুটো বাচ্চা ছেলে দৌড়াচ্ছে কোথায়? টপ র্যাঙ্কের মাস্টার আবু জেহেলের দিকে দুটো বাচ্চা ছেলে দৌড়াচ্ছে। এ নবী প্রেমিকেরা, ওই দুটো বাচ্চা ছেলে যুদ্ধের ময়দানে দৌড়ে দৌড়ে এই দুটো বাচ্চা ছেলে একটা আবু জেহেলের কাছে গিয়ে পৌঁছে গিয়েছিল। আবু জেহেল যে ঘোড়ার পিঠের উপরে বসে আছে, ওই দুটো বাচ্চা ছেলে দু ভাই আবু জেহেলের ঘোড়ার নিচেই গিয়ে হাজির হয়ে যায়। আবু জেহেল ঘোড়ার পিঠের উপরে, বাচ্চা ছেলে দুটো নিচে, আবু জেহেল অনেকটা উঁচুতে, বাচ্চাদের হাত আবু জেহেলের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না। এ যুবকেরা, ওই সময় কিতাবের মধ্যে পাওয়া যায়, বাচ্চাদের হাত যখন আবু জেহেলের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না, এক ভাই দেরি না করে করেছিল কি, মা দুটো তরবাল দিয়েছিল, এক ভাই দেরি না করে একটা তরবালকে বার করে নেয়। ওই তরবালটা বার করে এক ভাই দেরি না করে আবু জেহেল যে ঘোড়ার পিঠের উপরে বসে আছে, ওই ঘোড়ার পায়ে একটা তরবালের আঘাত দিয়েছিল। এই তরবালের আঘাতটা আবু জেহেলের ঘোড়ার পায়ে যখন দেওয়া হয়, আবু জেহেলের ঘোড়াটা তরবালের আঘাতটা পেয়ে আবু জেহেলের ঘোড়াটা বদরের জমিনে দাঁড়িয়ে থাকতে পারে না।
আবু জেহেলের ঘোড়াটা ওই বদরের জমিনে, বদরের ময়দানের উপরে আবু জেহেলের ঘোড়া পড়ে যায়। আবু জেহেলের ঘোড়া আঘাত পেয়ে বদরের জমিনের উপরে পড়ে যায়। আবু জেহেল ঘোড়ার পিঠের উপর থেকে আবু জেহেল বদরের জমিনের উপরে পড়ে যায়। টপ র্যাঙ্কের মাস্টার ঘোড়ার পিঠের উপর থেকে নিচেই পড়ে যায় বদরের জমিনে। এ যুবকেরা, ওই সময় আর এক ভাই দেরি না করে আর একটা তরোয়ালকে বার করে টপ র্যাঙ্কের মাস্টার আবু জেহেলের উপরে তরোয়ালের আঘাত দিয়েছিল, আর একটা ভাই তরোয়ালের আঘাত দিয়েছিল। বুখারী শরীফ সাক্ষী দেয়, ওই দুটো বাচ্চা ছেলে দু ভাই ওই বদরের জমিনে আবু জেহেলের উপরে এত তরোয়ালের আঘাত দিয়েছিল। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, এই আঘাত দিতে দিতে আবু জেহেলকে, টপ র্যাঙ্কের মাস্তানকে বদরের জমিনে মেরে জাহান্নামী করে দিয়েছিল।
জোরে হবে না সুবহানাল্লাহ? সারা পৃথিবীর সব থেকে বড় মাস্তান, মনে রাখবে, মনে রাখবে, দুটো বাচ্চা ছেলে বড় পালন করেন দরকার পড়লে দুটো বাচ্চা ছেলে গিয়ে মেরে জাহান্নামী করে দিয়েছে।